Hello guys, welcome to my geography YouTube channel. History of computer আমরা ইতিমধ্যে শেষ করেছি এবং আমরা এবার যে বিষয়টিতে চোখ রাখব সেটি হচ্ছে ক্লাসিফিকেশন অফ কম্পিউটার, অর্থাৎ কম্পিউটারের শ্রেণীবিভাগ। তো কম্পিউটারের শ্রেণীবিভাগ করার সময় আমরা একটা চার্ট এখানে নিয়ে এসেছি, যেখানে আমরা দেখানোর চেষ্টা করেছি যে কম্পিউটারকে কতভাবে ভাগ করা যায়। তো এখানে যে বিষয়টা আমরা স্পষ্ট করার চেষ্টা করেছি সব থেকে আগে, সেটা হচ্ছে on the basis of generation. আমরা এর আগে আলোচনাটাতে দেখেছিলাম যে কম্পিউটারের জেনারেশনগুলো কি, first generation, second generation, third generation, fourth এবং ফিফথ জেনারেশন। অনেকে আবার সিক্সথ জেনারেশন, সেভেন্থ জেনারেশনেরও কথা বলেন। তো যদিও জিওগ্রাফির ক্ষেত্রে এই বিষয়টা খুব একটা বেশি ডিম্যান্ড করে না, তবুও এটা জেনে নেওয়া প্রয়োজন। তো এই যে জেনারেশনগুলো, এগুলো কিন্তু ভাগ হয়ে থাকে আমাদের সময়ের ক্ষেত্রে। যদি আমরা ফার্স্ট জেনারেশনটা দেখতে যাই, তাহলে সেই চীনের অ্যাবাকাসটাকে আমাদের স্মরণে রাখতে হবে যে আজ থেকে প্রায় 5000 বছর আগের যে গণক যন্ত্র, সেখান থেকে এর ফার্স্ট জেনারেশনটা শুরু হয়েছিল। এইভাবে সেকেন্ড জেনারেশন, থার্ড জেনারেশন, এইভাবে আস্তে আস্তে পঞ্চম যে জেনারেশনটা আসছে, পঞ্চম জেনারেশনটার সময়কাল হচ্ছে প্রায় 1985 সাল মতো। তারপরে আমরা একটা কম্পিউটার সিস্টেম পেলাম এবং সেখান থেকে আমরা কাজ করতে শুরু করলাম। তারপরে এখানে আরেকটা বিষয় স্পষ্ট করে নিই, on the basis of data process. আমরা কম্পিউটারে যে ডেটাগুলো প্রসেস করি সেটাকে অ্যানালগ, ডিজিটাল, হাইব্রিড এই তিনটে ভাগে আমরা ভাগ করে থাকি। তারপরে সাইজ অফ অ্যান্ড ক্যাপাসিটি, কম্পিউটারের যে সাইজ সেই অনুযায়ী সুপার কম্পিউটার, তারপরে মেনফ্রেম কম্পিউটার, এগুলো কিন্তু সবগুলোই ছবি এর পরের স্লাইডে আছে, সব কিছুই ছবি সহকারে বিশ্লেষণ করব। তারপরে মিনি কম্পিউটার এবং যেটা মোবাইল কম্পিউটার বা মাইক্রো কম্পিউটার যেগুলোকে বলা হয়। এবং আমরা যখন এটাকে ব্যবহার করি, ব্যবহারের পরিধি অনুসারে স্পেশাল পারপাস এবং জেনারেল পারপাস, এইভাবেও কিন্তু কম্পিউটারের শ্রেণীবিভাগ হয়ে থাকে। এখানে যে ইমেজ, সেই ইমেজ আসছে। এখানে আমরা প্রথমে যে মেশিনটা পেলাম, যে ডিভাইসটা পেলাম, সেটা হচ্ছে অ্যানালগ কম্পিউটার। এটা হচ্ছে ডিজিটাল কম্পিউটার, যেটা আমরা এই মুহূর্তে সব জায়গায় দেখে থাকি, সব জায়গায় ব্যবহার করে থাকি। আর এটা হচ্ছে হাইব্রিড কম্পিউটার। অর্থাৎ এখানে তিনটে ফ্যাক্ট সব থেকে বড় কাজ করছে।
একটা অ্যানালগ, একটা ডিজিটাল, আর একটা হচ্ছে হাইব্রিড। এবারে তিনটের মধ্যে ডিফারেন্ট কি রয়েছে এই তিনটে কম্পিউটার? ফার্স্ট যেটা অ্যানালগ কম্পিউটার, অ্যানালগ কম্পিউটার শুধুমাত্র কোনো দ্রব্যের ওজন পরিমাপের ক্ষেত্রে ব্যবহৃত হয়ে থাকে বা কোনো কিছুর পরিমাণকে নির্দেশ করে থাকে এই অ্যানালগ কম্পিউটার। তাছাড়া অ্যানালগ কম্পিউটারের মাধ্যমে বিদ্যুতের তারের যে ভোল্টেজ, সেই ভোল্টেজের যে ওঠানামা, সেটাও কিন্তু এই কম্পিউটারের ফলে আমরা পরিমাপ করে থাকি। তাছাড়া কোনো পাইপের ভেতর দিয়ে কোনো তরল কিংবা গ্যাসীয় পদার্থ যখন যায় তখন কিন্তু এই আমাদের কাছে তার যে সঠিক তথ্য, সঠিক যে ইনফরমেশন, সেটা কিন্তু প্রদান করে থাকে এই কম্পিউটার বা অ্যানালগ কম্পিউটার। দ্বিতীয়ত যে বিষয়টি সেটা হচ্ছে ডিজিটাল কম্পিউটার, যেটা এখন পৃথিবী জুড়ে সবথেকে ব্যবহার হয়ে থাকা কম্পিউটারের মধ্যে একটি ডিজিটাল কম্পিউটার। এই ডিজিটাল কম্পিউটার হচ্ছে ডিজিট থেকে এসছে, অর্থাৎ ডিজিট অর্থাৎ হচ্ছে একটা সংখ্যা, ডিজিট মানে হচ্ছে সংখ্যা, সেই ডিজিটকে গুনতে হবে। তো এই কম্পিউটার কি করে না তো গুনার মাধ্যম দিয়ে আমাদের ডেটাগুলোকে সঞ্চয় করে বা ডেটাগুলো আমাদের কাছে প্রকাশ করে। এই দুটোর মধ্যে পার্থক্য কি, যে analog computer and digital computer, এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে এই যে এই যে কম্পিউটারটা রয়েছে অ্যানালগ কম্পিউটার, এ শুধু আমাদের কাছে পরিমাণগুলোকে মানে হাজির করে বা পরিমাণের যে তথ্য সেটাকে আমাদের সামনে দেয়। কিন্তু ডিজিটাল কি করে, ডিজিটাল কম্পিউটার আমাদের সংখ্যাগুলোকে ক্যালকুলেট করে দেয় বা সংখ্যাগুলো আমাদের সামনে প্রকাশ করে। তারপরে যেটা হচ্ছে এই কম্পিউটার আমাদেরকে কোনো কিছু একটা পরিমাপ করে, তারপরে এটা আমাদের কাছে একটা সংখ্যা গুনার জন্য সাহায্য করে। তারপরে এই কম্পিউটারটার দাম অনেকটা কম ডিজিটালের তুলনায়। ডিজিটালের যে দাম, ডিজিটালের থেকে এই অ্যানালগ কম্পিউটারের দামটা অনেক কম। এবার আসি হাইব্রিড কম্পিউটারটা কি। হাইব্রিড কম্পিউটারটা হচ্ছে এই দুটো কম্পিউটারের মধ্যে আমরা যে তুলনা করলাম, এই দুটো কম্পিউটারের গুণ কিন্তু হাইব্রিড কম্পিউটারের মধ্যে রয়েছে। অর্থাৎ হাইব্রিড কম্পিউটার যেমন একদিকে কোনো বস্তুর ওজনকে পরিমাপ করতে পারে বা কোনো বিষয়ের প্রবাহকে পরিমাপে কনভার্ট করতে পারে, ঠিক সেই মতোভাবে এই হাইব্রিড কম্পিউটার কিন্তু ডিজিটাল কম্পিউটারের মতো সংখ্যাগুলোকে গুনতেও পারে। অর্থাৎ এই দুটোর সংমিশ্রণ, অর্থাৎ অ্যানালিটিক্যাল অ্যান্ড ডিজিটালের প্লাস হচ্ছে এই হাইব্রিড কম্পিউটার। তো এই দুটোর ফলশ্রুতিতে আমরা হাইব্রিড কম্পিউটার পেলাম। এবার আমরা যে কম্পিউটারের শ্রেণীবিভাগ রয়েছে, এতগুলো কম্পিউটারের শ্রেণীবিভাগ সেগুলো করা সম্ভবই নয়, আর এগুলো জিওগ্রাফিতে অতটা ফ্যাক্টর রাখে না। তো আমরা সুপার কম্পিউটারের ইমেজগুলো দেখে নিই। আমাদের এখানে এটা হচ্ছে সুপার কম্পিউটারের ইমেজ। তো আমরা এটাকে একটু হাইড করে দিই তাহলে সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের সুপার কম্পিউটার। সুপার কম্পিউটার এই যে ডিজিটাল কম্পিউটারের থেকে কত গুণে বড়, অর্থাৎ আমরা যখন প্রথম দিকে কম্পিউটারটা দেখেছিলাম মার্ক ওয়ান, সেই মার্ক ওয়ানের মতোই অবস্থা এখানে, যে এত বড় কম্পিউটার, এগুলো কিন্তু এই যে এক একটা কিন্তু সিপিইউ রয়েছে এগুলো কিন্তু, আর এগুলো এক একটা মানুষের থেকে অনেক বড়। তো এটা হচ্ছে আমাদের সুপার কম্পিউটার। আর এই সুপার কম্পিউটার কি কি কাজে ব্যবহৃত হয় না, তো এগুলো সরকারি সংস্থাতে কাজে লাগানো হয়, এবং যে বেসরকারি সংস্থাগুলো রয়েছে, বেসরকারি সংস্থা কিন্তু এগুলোর দায়ভার বহন করতে পারে না, এত মানে এগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে, মানে প্রচুর যেহেতু কাজ হয়ে থাকে, বড় বড় কাজ এই সুপার কম্পিউটারের মাধ্যমে হয়ে থাকে। এখানে আমরা যদি তৈল খনির অনুসন্ধান করতে চাই, আবহাওয়ার পূর্বাভাস দিতে চাই, বা আমাদের মিলিটারিরা কোথায় ফেঁসে রয়েছে এই সম্পর্কিত কাজগুলো করার ক্ষেত্রে, তাছাড়া অস্ত্র গবেষণা এবং জটিল জটিল কাজের ক্ষেত্রে কিন্তু সুপার কম্পিউটার ব্যবহার করা হয়ে থাকে। এবার তারপরে যে কম্পিউটারটা আসছে সেটা হচ্ছে মেনফ্রেম কম্পিউটার। মেনফ্রেম কম্পিউটারটাও কিন্তু সুপার কম্পিউটারের পরে পরে নিজের জায়গা দখল করেছে। যে মেনফ্রেম কম্পিউটারটাও প্রায় সুপার কম্পিউটারের মতোই, কিন্তু এর থেকে একটু লো লেভেলের হচ্ছে এই মেনফ্রেম কম্পিউটারটা। মেনফ্রেম কম্পিউটার কি কি কাজ করতে পারে না, তো বিপুল পরিমাণ তথ্য নিয়ে এ কিন্তু কাজ করতে সক্ষম হয়। প্রায় এই যে সুপার কম্পিউটারটা রয়েছে প্রায় সেই মতোই। তাছাড়া টাইম, যেগুলো আমরা স্ট্যান্ডার্ড টাইমগুলো দেখি, সেগুলোর ক্ষেত্রেও কিন্তু এই মেনফ্রেম কম্পিউটারে ইউজ হয়ে থাকে। তাছাড়া এটা হচ্ছে আমাদের পরবর্তীকালে আমাদের এটা এসছে মিনি কম্পিউটার, যেটা ছোট কম্পিউটার আমরা বলে থাকি মিনি কম্পিউটারকে। তো মেনফ্রেম যে কম্পিউটার রয়েছে, সুপার কম্পিউটার রয়েছে, এগুলোর থেকে অনেক লো লেভেলের হচ্ছে মিনি কম্পিউটার। এই কম্পিউটারগুলো ব্যয়বহুলও হয়ে থাকে অনেক ক্ষেত্রে, এবং এর যে মাল্টি ইউজার এবং মাল্টিটাস্কিং পদ্ধতিগুলো রয়েছে সেটাও কিন্তু খুব ভালো পরিমাণে রয়েছে। যাই হোক, তো তারপরেও বেশ কিছু কম্পিউটার যদি আমরা মিনি কম্পিউটারকে ভাগ করতে যাই তাহলেও বেশ কিছু ভাগ এর মধ্যে থেকে বেরিয়ে আসবে। এবং এর যে অনেকগুলো শাখা প্রশাখা রয়েছে, আমরা যদি এখানে ডিজিটাল কম্পিউটার দেখতে যাই, ডিজিটাল কম্পিউটারে অনেকগুলো শাখা রয়েছে, mainframe computer, super computer, analog computer, এগুলোর কিন্তু অনেকগুলো ভাগ রয়েছে। যেমন আমরা ল্যাপটপ কম্পিউটার, যেটা আমরা এর মধ্যে স্ক্রিনের মধ্যে নিয়ে আসিনি, কেননা অনেক বড় ভিডিও হয়ে গেলে তো সমস্যা। তো এই ল্যাপটপগুলো রয়েছে, তারপরে নোটবুক রয়েছে, তারপরে প্যাম প্যামটপ কম্পিউটার, এগুলো আলোচনা করা যেতে পারে, কিন্তু প্যামটপ কম্পিউটারটা একটু আমি বলে নিই যে আমরা যেমন অনেক সময় আমাদের পকেটে ক্যালকুলেটর নিয়ে বেড়াই, সেই ছোট মতো দেখতে হচ্ছে প্যাম কম্পিউটার। আমরা এই ভিডিওর মাধ্যমে সেটা শো করাইনি, অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে ওই জন্য। তো যাই হোক, আমরা এই ভিডিওর মাধ্যমে আমাদের এটা দেওয়ার চেষ্টা করলাম। Thanks for watching the end এখানেই। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, এবং কোথাও বুঝতে যদি অসুবিধা হয় তাহলে কমেন্ট করো, সেখানে আমরা নেক্সটে সেটা দেওয়ার চেষ্টা করব। এবং আরও 2 থেকে 3টে ভিডিও আসছে, সেটা দেখতে থাকো, তাহলে কম্পিউটারের ওপরে যে বেসিক নলেজ সেটা আমরা দিতে সক্ষম হব। Thank you very much.